শুধুমাত্র ইনশাআল্লাহ না বলার কারণে দীর্ঘ কয়েক হাজার বছর ধরে বাদশাহ জুলকারনাইনের সেই লোহার প্রাচীরের নিচে বন্দী হয়ে আছে কেয়ামতের অন্যতম নিদর্শন, পৃথিবীর ধ্বংসাত্মক এক জাতি যাদের নাম ইয়াজুজ মাজুজ। আজকের ভিডিওতে আমরা জানব কোথা থেকে তারা আসবে, কবে আসবে, কিভাবে আসবে, সেই সঙ্গে জানব ইয়াজুজ মাজুজ আসলে কাদের বংশধর, কোথা থেকে এসেছে এবং বিশেষ করে মুসলমানদের সাথে তাদের শত্রুতা কেন। আর কেয়ামতের অন্যতম নিদর্শন ইয়াজুজ মাজুজ, তারা যখন প্রাচীর ভেঙে পৃথিবীতে আসতে পারবে, তারা পৃথিবীর সকল নদীর মিঠা পানি দুই দিনে খেয়ে শেষ করে ফেলবে। প্রশ্ন হচ্ছে, সে প্রাচীরটা বর্তমানে কোন দেশে অবস্থিত? জেনে অবাক হবেন, খুব সাম্প্রতিক কিছু সায়েন্টিস্ট সে প্রাচীরের সন্ধান পেয়েছেন। প্রিয় দর্শক, বাদশাহ জুলকারনাইন যিনি ছিলেন পুরো বিশ্বের বাদশাহ, সম্মানের চোখে পৃথিবীর প্রত্যেকটা ধর্মের মানুষ এ বাদশাকে আজও স্মরণ করে। এই যেমন ধরুন, খ্রিস্টানরা তাকে সাইরাস the great মনে করে, মুসলিমরা বাদশাহ জুলকারনাইন মনে করে, এছাড়াও বিভিন্ন ধর্মের মানুষজন বিভিন্ন নামে তাকে জানে, কিন্তু সবাই তাকে সম্মান করে, কারণ তিনি পুরো পৃথিবীর বাদশাহ ছিলেন। পবিত্র কোরআন থেকে জানা যায়, একবার তিনি লম্বা একটি সফরে গেলেন এবং তিনি এমন একটি স্থানে গেলেন যেখানে একটি পাহাড়ি ঝর্ণা পড়ছে, তার অপরদিকে সমুদ্র, এবং তিনি দেখতে পেলেন লাল টুকটুকে সূর্য সমুদ্রের পানির নিচে ডুবে যাচ্ছে, মানে সূর্য অস্ত যাচ্ছে। এরপর তিনি এমন একটি জাতিকে দেখলেন যাদের ভাষা তিনি বুঝতে পারেননি, মানে এরা সভ্যতা থেকে অনেক দূরে রয়েছে আর তারা অনেক নির্যাতিত জাতি ছিল। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, এরপর আমি জুলকারনাইনকে